তো রাস্তা কি তোমার বাপের? দেখে শুনে রাস্তা পার হবেন, বোঝা গেছে না? ওইটাই তো এখন, তারপরেও যত দূর পারেন।
আর চৈত্র মাসেই জোয়ার বাড়ে, এবার চৈত মাস চলে গেছে, বৈশাখ মাস শেষে, তাও এখন জোয়ারের কোনো খবর নাই।
কিন্তু এখন এর মূল কারণ যদি আমরা বলতে যাই, সেটা বললে তো হয়ে যাবে না দেশদ্রোহী, তো এর জন্য আর সেই বিষয় না বলি। আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগ করার তেমন কোনো ইচ্ছা ছিল না, প্লাস তেমন কোনো টপিকও নাই। তো হুটহাট বের হয়ে গেলাম। আমার এক মামা ফোন দিছিল যে একটু বের হওয়া, ঘুরতে যাই, তো সেই থ্রুতেই আর কি বের হওয়া। তো দেখি মামা কই যায়, আসলে সে কখন কোন জায়গা যায় সেটা বলা যায় না। তো চলেন যাওয়া যাক। এই যে মামা আসতেছে অলরেডি।
তুমি না রান্না করে দিলে আমি নিজেই রান্না করবো।
মামা কি অবস্থা,
চলো সামনের দিক যাই,
কোন জায়গা যাবা?
আমরা যাবো একটু পদ্মা নদীতে।
হ্যাঁ, পদ্মা নদীতে ঘুরতে যাবা?
পদ্মা নদীতে।
তো চলো যাই।
ঠিক আছে চলো।
এই শুনে রাস্তা পার হবেন, বোঝা গেছে না? ওইটাই তো এখন, তারপরেও যত দূর পারেন একটু দেখে শুনে পার হবেন। এই তো অল্প থেকে একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলাম, কারণ উনি একটু মনে হয় চোখে কম দেখে। তো এখন আমাদের গন্তব্য বাহাদুরপুর, কারণ ঘোরার সেই রকম কোনো প্লেস নাই। তো এই জন্যই মামা বলতেছে যে চল যাই হাওয়া বাহাদুরপুর থেকে ঘুরে আসি। তো চলেন যাওয়া যাক, বাহাদুরপুর নদীর পাড়ে যাই, ঘুরে আসি। তো অলরেডি আমরা নদীর ঘাটে চলে আসছি প্রায়। এটা আমাদের হেনা পার্ক নামে পরিচিত রাজবাড়ির। এটা মূলত বাহাদুরপুরে অবস্থিত, বাহাদুরপুর হেনা পার্ক নামে পরিচিত আর কি ওই জায়গাটা। তো আগে অনেক পানি থাকতো এই জায়গা, কিন্তু এখন মানে খরার মৌসুমের জন্য হয়তো অতটা পানি আসে নাই, চর জেগে গেছে এখন সব জায়গায়। অনেক লোকের সমাগম হয় দেখতেছি।
মানে এমনিতে শুক্রবারে বেশি লোক হয় এই জায়গা, আর এমনি কোনো বিশেষ দিবসে প্রচুর লোক হয়। তারপরে দেখতেছি এখন বিকেল টাইমে অনেকেই দূর দূরান্ত থেকে আসে এখানে। হেনা পার্কে একমাত্র বসার জায়গা এইটাই, পদ্মা কফি হাউস। তো আমরা এই জায়গায় এসেই বসবো, কিন্তু পরে, আগে একটু ঘুরে আসি। Why man? তো নদীর ভিউটা দেখেন। তো আস্তে আস্তে মূলত বিকেল হয়ে গেছে, এর জন্য আর কি তেমন আলো নাই। তো সাথে মামা আছে, মামাই মূলত এই জায়গা আসার জন্য বেশি ছিল। তো মামা কেমন লাগতেছে এসে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আমার মামারও একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে, আপনারা বাংলায় সার্চ দিলে পাবেন, শেখ শিপন। তো সেটা আপনারা সবাই গিয়ে একটু সাবস্ক্রাইব করেন, তো সেও ভালো ভালো ভিডিও বানায়।
এবছরে চৈত মাস যা বৈশাখ মাস চলে যাচ্ছে, তার এখনো জোয়ার ফেরে নাই।
মানে নদীতে তো আগে এই পাশ দিয়ে দেখতাম অনেক পানি হইতো, আগে এই পাশ দিয়ে এই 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 উপর পর্যন্ত পানি চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ, এই উপরে পানি উঠে পড়ে, এই যে এই আপনি এই পার নিচে পানি উঠে পড়ে।
কোন জায়গা? হ্যাঁ, এই পর্যন্ত পানি আসতো।
এইটা আপনি আসবে লাগে এই মাসে, ভাদ্র মাসে।
আচ্ছা কাকা, এখন এই যে এখন যে পানি নাই, এর মূল কারণটা কি বলেন তো একটু শুনি।
কেন আমরা কিভাবে বলবো যে কি কারণে পানি নাই?
মানে মূলত পানিটা কি কারণে নাই, এখনো পানি আসলো না।
এই আগে তো এটুকু ভরে যেত পানি এই সাইড টাইড দিয়ে।
এখন আল্লাহর ইচ্ছা হচ্ছে, এবার বৃষ্টি বাদল নাই, এই কারণে হয়তো জোয়ার নাই।
হুম
জোয়ার
তো আসলে
হুম হুম হুম।
জোয়ার চৈত্র মাসেই জোয়ার বাড়ে।
কিন্তু এখন
এবার চৈত মাস চলে গেছে, বৈশাখ মাস শেষে, তাও এখন জোয়ারের কোনো খবর নাই।
এর মূল কারণ যদি আমরা বলতে যাই, সেটা বললে তো হয়ে যাবে না দেশদ্রোহী, তো এর জন্য আর সেই বিষয় না বলি। তো এর পিছনে অনেক কিছুই দায়ী আছে, বুঝছেন? মানে এই নদীতে পানি না আসা, এই যে এরকম শুকনো, এর পিছনে অনেক কারণ আছে। তো আমাদের এই বাহাদুরপুর এই পদ্মা নদীতে আসলে মানে এটা বসার ব্যবস্থা আছে, আবার মানে একমাত্র ভালো জায়গা সেটা হচ্ছে আপনার এই যে পদ্মা কফি হাউস, এই যে সামনে যেটা দেখতেছেন।
হ্যাঁ, কোনে তুমি?
তো তো এই জায়গায় সবাই মূলত বসে, এখানে কফি টফি সব কিছু হাবি জাবি পাওয়া যায়।
ঠিক আছে।
তো ঘোরাঘুরি শেষ, আবার কিছু ভাই ব্রাদার সাথে দেখা হয়েছিল, তো তাদের সাথে কফি টফি খাইলাম। খাওয়ার পরে এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো আর একটা মজার কাহিনী ছিল যে এক বড় ভাইয়ের ছোট ভাই বিয়ে করতে ইন্দোনেশিয়ান গার্লফ্রেন্ডের, তো তার সাথে একটু আড্ডা টাড্ডা দিলাম, ভিডিও করা নিষেধ ছিল। তো রাস্তা কি তোমার বাপের? কি করবো আর। তো যাই হোক, তো গল্প গুজব করার পরে এখন বের হলাম বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, এখন কথা আর বাড়াবো না, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আর কথা হচ্ছে, আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, যত বেশি সাপোর্ট দেবেন, তত বেশি আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। তো আর কথা না বলি, তো গুড বাই, টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকেন সবাই।